এই যে এখানে গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, গরু বিক্রি হয় না ভাইয়া?
না ভাইয়া,
আহা, কয়টা আনছিলেন?
আনছিলাম আমি 14টা।
14টা। আছে কয়টা?
আচ্ছা দুইটা।
দুইটা। দুইটা দাম কত চাচ্ছিলেন বর্তমানে?
এই দুটা দাম চেয়েছিলাম 2,60,000,
2,60,000। উঠছিল কত?
উঠছিল 1,90,000, 2 লাখ।
1,90,000। যা হোক, আমরা দোয়া করি ভাইয়ের গরুটা বিক্রি হয়ে যাক, টাকা পয়সা সাবধানে নেবেন। দর্শক এই যে দেখেন গরুগুলা, এই দুটো কিন্তু বিক্রি হয়নি। এই যে ব্যাপারীদের কিন্তু মানে বুক চাপা কান্না কিন্তু চলে আসতেছে। তো এইখানে এখানে আমরা একটা গরু দেখতে পারছি। এই যে চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
চাষি 75।
75। আলহামদুলিল্লাহ। এটা দাম উঠছিল গরুটা
গরুর দাম পাইছিল বাপ 90, গরু কাস্টমারে বেচতে পারছেন নি। আর কিনা 200 ছিল,
কিনা?
200 ছিল।
200 ছিল। আপনি এখানে কিনে এখানে বিক্রি করেন তাহলে?
না, আমার দেশে
দেশে। ও, কবে আনছিলেন গরুটা?
গরু আইসে 4 দিন,
কয়দিন হয়েছে?
3 দিন।
3 দিন। দর্শক দেখেন গরুটা বিক্রি হয়নি, এখন এই গরু নিয়ে কি করবে সবাই দিশারা হয়ে গেছে। তো দর্শক এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিক্রি হবে। ভাইয়া কত চাচ্ছেন এটার দাম?
1,15,000।
1,15,000 টাকা চাচ্ছে। তো সবাই কিন্তু আশায় আছে যে হয়তো গরুগুলো বিক্রি হবে। ক্রেতাও আমরা দেখতে পাচ্ছি যে কম মোটামুটি ভাবে আছে, চতুর্পাশে ছিটায় আছে, হয়তো ভাইয়ের গরুটি বিক্রি হতেও পারে। খুব সুন্দর একটি গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে চাচা কিন্তু একটি গরু কিন্তু নিয়ে এসেছে। এটা কিন্তু আমি ঈদের দিন সকালবেলা চিত্র। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন গরু এটা?
সালাম আলাইকুম। 1,20,000।
1,20,000। তো কালকে এত কাস্টমার ছিল, বিক্রি করলেন না কেন?
বিক্রি করছি, গাড়ি দা বই আনছি তো বাবা, এক গাড়ি একটা রইছে, সবগুলো এটা বিক্রি হবে ইনশাল্লাহ।
একটা রয়েছে না, আর বিক্রি না হলে কি করবেন এটা? আলহামদুলিল্লাহ।
আল্লাহর হুকুমে কি আমাকে আল্লাহ ঈদ করাইবো না?
আচ্ছা কত দাম উঠছে এটা?
দাম উঠছেই তো কাকা, 100 কয়, 95 কয়
কত? 195 কয় না? হাটের চতুর্পাশে দেখলাম অনেক কাস্টমার আছে, আসবে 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 ইনশাল্লাহ।
আছে টুকটাক।
এখানে মোষ আমরা দেখতে পারছি, অনেক একটা মোষ। হ্যাঁ, কত চাচ্ছেন মোষটা ভাই?
220।
220। দর্শক 2,20,000। এটা কি জাতের মহিষ ভাই? এটা কয় মণ মাংস আছে এটা?
এটা আনুমানিক 6.5 মনে হইব।
7 মণ, 6.5 মণ হবে না? তো ঈদ তো শেষ হয়ে গেল প্রায়, গরু বিক্রি মহিষ বিক্রি করতে পারলেন না কেন?
না, বিক্রি করছি আর অল্প হবে, আর কয়টা আছে?
আর কয়টা আছে না? যাই হোক, আপনারা তো সবসময় গরু বিক্রি করেন মনে হয়, তাই আপনাদের কোনো টেনশন নেই।
হ্যাঁ, নিয়ে আসি।
যারা যারা দুইটা বালে আনছে এত একটু টেনশন আছে, টেনশন নেই।
না না, আমার কোনো টেনশন নাই। আমাদের
ট্রাক বিরাই আছে।
আপ ডাউন টিকিট আছে।
রিটার্ন আপনার টিকিট নিয়ে আসেন বাবা, রিটার্ন টিকিট। গানটা গান না ভাই, গান না।
না ভাই, আমি গান গাইতে পারি না, এমনি আমাকে কইছি।
কি সুন্দর সুন্দর ছিল না ভাই, রিটার্ন টিকিট হাতে নিয়ে ভালোই তো লাগছিল। এই যে এখানে এক চাচা গরু নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। ভাই কি বিক্রি করলেন এটা? ও বিক্রি হয় নাই না? ও বাসায় নিয়ে যাচ্ছে না? যাক, অনেক বড় একটা গরু, সুন্দর একটা গরু বিক্রি হয়নি, তো এটা বাসায় নিয়ে যাচ্ছে গরুটা। এই যে এখানে একটা চাচা, আসসালামু আলাইকুম চাচা, গরু কত দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দাম চাচ্ছে 110।
110। আচ্ছা, মোটামুটি ভাবে তো অনেক সুন্দর একটা গরু। তো এই কয়েকদিন বিক্রি করতে পারলেন না কেন?
আজ আসছি কালকে।
কালকে আসছেন, এটা রাতে দাম উঠছিল মনে হয়।
না, দাম বলছিল, দাম বলছিল 90,000, আর আজকে বলছে 80,000।
হ্যাঁ, কত বলছিল এটা? 90,000। 10,000 নাই। কালকে তো ভালো ছিল, ঠিক না?
হ্যাঁ ঠিক, কালকে দেওয়াই ভালো ছিল, আজকে
এখন গরু বিক্রি না হলে কি করবেন, নিয়ে যাবেন এটা?
ফেরত নিয়ে যাবো আর কি করবো।
ফেরত নিয়ে যাবেন না? দর্শক দেখেন গরুটা কত সুন্দর, অনেক বড় গাবতলী গরুর হাট। আর এই হাটে কিন্তু কোটি কোটি টাকার গরু কিন্তু কালকে বিক্রি হয়ে গেছে, অনেক গরু রয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন সিরিয়াল ভাবে গরু রয়ে গেছে, কত সুন্দর সুন্দর গরুগুলো বিক্রি হয়নি। তো ভাই কিন্তু ঘুমিয়ে গেছে, কারণ গরু বিক্রি করা চিন্তায় ঘুমিয়ে গেছে। এই যে অস্ট্রেলিয়ার, যাক সারা রাত জাগ না ব্যাপারীরা, সারা রাত্রে ঘুমাতে পারে না, এখন একটু শান্তিতে ঘুমাক। আশেপাশে কিন্তু মোটামুটি ভাবে কিন্তু সবাই গরু নিয়ে ব্যস্ত। এখানে টানিয়ে দিয়েছে প্যান্ডেল, ওখানেও কিন্তু অনেক গরু আছে। এই সাইডে অনেক গরু দেখালাম, এই সাইডে অনেক গরু আছে। এই যে একটা লাল গরু দেখেন কত সুন্দর গরুটা বিক্রি হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন গরু?
150 চাচ্ছে ভাই।
150 চাচ্ছেন। এই কয়েকদিনের ভিতরে কি বিক্রি করতে পারলেন না?
না, বিক্রি করবেন না, দাম বলছিল।
দাম মানে আদাম বলছিল, আদাম বলতেছে। এটা কি জাতের গরু?
এটা আরো নেপাল।
নেপালি গরু না? একটাই আনছিলেন?
না, গরু চার দাম
চারটা থেকে একটা বিক্রি করতে পারেন নাই?
না বেচছে।
এটা কার? এটা এটা
এটা আমার না, ওইটা না, ওইটা তিনটে আছে।
ও ওইটা বিক্রি করছেন? চারটা থেকে তিনটেই আছে।
তিনটে আছে।
আপনি ব্যাপারী নাকি গরু পালেন? ব্যাপারী না? তাহলে তো আপনাদের চিন্তা নেই, অসুবিধা নেই। এই হাটে না হোক আর হাটে যে বিক্রি হবে।
দেশের হাটে যা বিক্রি হবে।
হ্যাঁ হবে হবে। তো চারটা গরু আনছিল, তিনটা গরু কিন্তু বিক্রি হয়নি, একটা গরু মাত্র বিক্রি হয়েছে। দেখেন এত বড় গরুর হাটের ভিতরে মাত্র একটা গরু বিক্রি করছে ভাই। এই দেখেন পুরো ফাঁকা, কাস্টমার নেই বললেই চলে, কারণ ঈদ চলে গেছে। এই সিরিয়ালে আমি পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাবো যে গাবতলীর বর্তমান ঈদের সকালবেলা চিত্রগুলা তুলে ধরছি। গাড়িগুলা দাঁড়িয়ে আছে, প্লাস এখানে কিন্তু এই যে দেখছেন।